প্রথমেই আমাদের গেমের যে সেটিংটা আছে ওই সেটিং অপশনে ঢুকতে হবে। আফটার তোমাকে 3 নম্বর অপশনের মধ্যে আসতে হবে। আর এই 3 নম্বর কন্ট্রোলস অপশনে যা যা আছে আমি তোমাদেরকে আজকে a to z বলে দেবো, তো ভিডিওটা স্কিপ করবেন না। ওকে, let's see. আমাদের প্রথম লাইনে তিনটা অপশন আছে। ডিফল্টের কাজ হচ্ছে বস আমাদের গেমের মধ্যে যত স্কোপওয়ালা গান আছে, যেমন ইউএমপি, উডপিকার এবং এসএটি, ওইগুলো গান ছাড়া যদি আমরা এনিমির আশেপাশে ফায়ার করি তাহলে এনিমির গায়ে গিয়ে লাগবে। আর যেগুলো গানের মধ্যে স্কোপ আছে, আমরা যদি স্কোপটা অন করে আমরা ফায়ার করি, এনিমি থেকে যদি 200 দূরও থাকে তাহলে এনিমির গায়ে গিয়ে লাগবে। বস এখন যদি আমরা মধ্যখানের অপশনে রাখি তাহলে কি হবে? দেখো আমাদের গেমের মধ্যে যত স্কোপ ছাড়া গান আছে, অর্থাৎ MP40, Max 7, এইগুলো গান দিয়ে যদি আমরা এনিমির আশেপাশে ড্যামেজ দিই তাহলে এনিমির গায়ে গিয়ে লাগবে। কিন্তু যতগুলোর গানের স্কোপ আছে, অর্থাৎ AWM, প্যারাফল, উডপিকার, এগুলো দিয়ে যদি আমরা আশেপাশে জুম করে ফায়ার করি তাহলে এনিমির গায়ে গিয়ে লাগবে না। বস এখন ফুল কন্ট্রোলের কাজ হচ্ছে, বস আমাদের ফ্রি ফায়ারের মধ্যে যতগুলা গান আছে, অর্থাৎ স্কোপওয়ালা গান অথবা স্কোপ ছাড়া গান, আমরা যখন ফুল কন্ট্রোলে দিয়ে এটা ইউজ করব তাহলে এনিমির আশেপাশে ফায়ার করলে এনিমির শরীরে কিছুতেই লাগবে না। আশা করি তোমরা প্রথম লাইনের অপশনগুলো তিনটি বুঝে গেছো। বস এখন যদি তুমি আমাকে প্রশ্ন করো যে বস কোনটার মধ্যে রাখলে ভালো হবে, আমি বলবো নাম্বার 1 এর মধ্যে রাখলে ভালো হবে, কারণ ডিফল্টের মধ্যে রাখলে আপনি সবকিছুই ভালোভাবে ইউজ করতে পারবেন। বস তারপর হচ্ছে লেফট ফায়ার বাটন, আর এটার কাজ হচ্ছে আমরা যখন ঠিক এই জায়গায় বাটনটা রেখে গেম প্লে করব তখন এই বাটনটা তোমার গেম প্লে করার সময় শো করবে। কিন্তু বস আমরা যখনই অলওয়েজ থেকে স্কোপে দিয়ে দেব তখন শুধুমাত্র আমরা স্কোপ করার সময় এটা দেখতে পারবো, অর্থাৎ যখনই আমরা জুম করব তখনই এটা ইউজ করতে পারবো। এখন যদি বস তুমি আমাকে কোয়েশ্চেন করো কোনটার মধ্যে রাখলে ভালো হবে, আমি বলবো অলওয়েজ রাখলে সবসময় ভালো হবে। এখন যদি আমরা হোল্ড ফায়ার টু স্কোপ বা স্নাইপার রাইফেল আমরা যদি এটাকে অফ করে ফায়ার করি তাহলে আমাদের ফায়ারটা দেখতে ঠিক এইরকম হবে, অর্থাৎ কোনো প্রকার জুম হবে না। অথবা আমরা যদি এটাকে অন করে ফায়ার করি তাহলে আমাদের ফায়ারটা দেখতে ঠিক এইরকম হবে। তো আমরা সেটাকে সবসময় অনই রাখবো। তারপর আছে কুইক ওয়েপেন সুইচ বাটন, এটা যদি আমরা অন রাখি তাহলে আমরা এরকম একটা বাটন দেখতে পারবো। আর এটার কাজ হচ্ছে যে কোনো গান আমরা অতি স্পিডেই হাতে নিতে পারবো। আর যারা ডাবল স্নাইপার চালান তাদের জন্য এটা অনেক ইম্পর্টেন্ট। বস আমি মনে করি এটা অন রাখাই ভালো। তারপর হচ্ছে কুইক রিলোড বাটন, এটা যদি আমরা অন করি তাহলে গেমের মধ্যে এরকম একটা অপশন পাবো। আর এটার কাজ হচ্ছে আমরা যখন কোনো গান রিলোড করি তাহলে এটার মধ্যে ট্যাপ দিয়ে আমরা রিলোড করতে পারবো, কিন্তু এটা আমাদের কোনো প্রয়োজন নেই, কারণ আমরা এই জায়গার মধ্যে ট্যাপ করে রিলোড করতে পারি। তার জন্য এটা মনে করি আমি অফ রাখাই ভালো। তারপর যে লাইনটা দেখতেছো এটার নাম নাই বলি কারণ আমি পারি না। এটার কাজ হচ্ছে আমরা যখন এটাকে অন রাখবো গেমের মধ্যে যখন আমরা গানটা রিলোড করব আমরা ঠিক এই জায়গার মধ্যে গানটা রিলোড হচ্ছে এটা দেখতে পারবো। তো আমি মনে করি এটা অফ রাখাই ভালো, কারণ এটা আমাদের বেশি দরকার পড়ে না। বস তারপরে আসে ফ্রি লুক, আর এটার কাজ হচ্ছে আমরা যখনই এটা অন করে গেম প্লে করব গেমের মধ্যে ঠিক এরকম একটা অপশন পাবো। আর এটার কাজ হচ্ছে আমরা যখন রান করব অথবা দৌড়াবো অথবা কোনো জায়গা থেকে ল্যান্ড করব আমরা এটা ইউজ করে আশেপাশে কি আছে সেটা দেখতে পারবো। আমি মনে করি বস এটা সবার জন্য অন রাখাই ভালো। তারপর আছে অটো সুইচ গান, আর এটার কাজ হচ্ছে আমরা যখন এটা অন করব গেমের মধ্যে আমাদের হাতে যদি দুইটা গান থাকে তাহলে আমরা একটা গানের এমো শেষ হওয়ার সাথে সাথেই অন্য একটা গান আমাদের হাতে চলে আসবে। কিন্তু বস, আপডেটের পর আমি এটা অনেক ট্রাই করছি, একটা গানের এমো শেষ হওয়ার সাথে সাথেই আমাদের অন্য কোনো গান আমাদের হাতে আসছে না। তো আমি বলবো এটা অফ রাখিই ভালো। আর বস, তারপরেও যদি তুমি অন রাখো তাহলে সেটা তোমার ইচ্ছা। বস, আমি শেষরা ভিডিও বানাই না, কারণ গত লাস্ট ভিডিওর মধ্যে আমার অনেক ভাই কমেন্ট করছে ভাই উইকলি গিফট করেন, উইকলি গিফট করেন, কিন্তু আমি সবাইকে উইকলি গিফট করার ক্ষমতা নাই, কারণ আমি তোমাদের মতোই একজন নাম করা ফকিরনি। কিন্তু বস, আমি গত লাস্ট ভিডিওর মধ্যে বলেছিলাম আমাদের যদি 400 সাবস্ক্রাইব ডান হয়ে যায় তাহলে আমি একটা উইকলি গিফট করব। আর হ্যাঁ, আমি জানি ইনশাল্লাহ এই ভিডিও হতে হতে আমাদের 400 সাবস্ক্রাইবটা ডান হয়ে যাবে, যার জন্য আমি এই ভিডিওর মধ্যে উইকলিটা গিফট করতে চাচ্ছি। বস, আমাদের এখনো 1000 সাবস্ক্রাইব ডান হয় নাই এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম হয় নাই, যার কারণে আমি লাইভে এসে দেখাইতে পারতেছি না যে আমি উইকলিটা রিয়েলি গিফট করতেছি। অনেকে হয়তো বিশ্বাস করেন না। তবে উইকলিটা পাওয়ার জন্য তোমাকে একটা কাজ করতে হবে, আর কাজটা হলো তুমি এমন একটা কমেন্ট করে যাও যে আগামী আমি কোন টপিক নিয়ে ভিডিওটা বানাইলে তোমাদের অনেক অনেক ফায়দা হবে, আর যার কমেন্টের মধ্যে বেশি বেশি লাইক থাকবে আমরা তাকেই উইকলিটা গিফট করব। তবে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকতে হবে। আর বস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, আমি নেক্সট ভিডিওতে সবগুলো বলে দেবো ইনশাআল্লাহ। তাই চোখ রাখুন আমার এই FF মেরাজের আইডির মধ্যে। Okay, good bye boss, bye bye.